সারাদিন কাজের বিনিময়ে চা পাতা সংগ্রহ করতে হয় নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ তারা সংগ্রহ করে এবং আমি নিজে একটি চা বাগানের যখন চা নিয়ে এসেছেন সেটা যখন পরিমাপ করা হচ্ছে সেখানে আমি দাঁড়িয়ে লক্ষ্য করেছি ওজন করার ক্ষেত্রেও সেখানে কারসাজি করা হয় এবং কারসাজি বলা কঠিন বরং বলতে হয় যে মানে ডাকাতি করা হয় তাদের সামনেই রীতিমতো বলে কোই ধরুন এক কেজি একশো গ্রাম হলে সেটাকে এক কেজি ধরা হয় তো এরকম মানে একজাক্ট মাপটা আমার মনে নেই বাট এরকমটি আমি চোখের সামনে দাঁড়িয়ে থেকে দেখেছি যে এরকমটি হয়েছে তাহলে চা শ্রমিকদের প্রতি এই যে অবিচার একে তো তাদের ন্যায্য মূল্য দেওয়া হচ্ছে না দ্বিতীয়ত তাদেরকে ধোকা দেওয়া হচ্ছে এবং তাদের হক নষ্ট করা হচ্ছে ওজনে বেশি নিয়ে এটি সন্দেহাতীতভাবে একটি সভ্য সমাজের জন্য কলঙ্কাজনক অধ্যায় আমাদের প্রত্যেকটা মানুষের এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলা দরকার আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি আশা করি যে চা শ্রমিকদের তারা তাদের পরিচয় যাই হোক না কেন তারা একজন শ্রমিক হিসাবে তারা ন্যায্য মজুরি পাবার হক রাখে সাল্লাম বলেছেন তোমাদের অধীনে যারা থাকবে তাদেরকে তোমরা যা খাও তাদেরকে তা খাওয়াবে তোমরা যা পড়ো তাদেরকে তা পরাবে অর্থাৎ তাদেরকে কি পরিমাণ দেবো আমি কোয়ালিটিটা এমন হবে যে আমার মানটা সে মেনটেন করতে পারে এখন যারা চা বাগানের মালিক অথবা যারা সেখানে কর্মকর্তা হিসেবে আছেন শ্রমিকদেরকে মাসে ডেলি একশো আটাত্তর টাকা যে দিচ্ছেন তাদের সংসার বা তাদের যে জীবনযাপন তারা করেন তা কি একশো আটাত্তর তোদের এক হাজার আটাত্তর টাকা সম্ভব তাই যদি না হয় তাহলে সেক্ষেত্রে এত বড় পার্থক্য এটা সুস্পষ্ট জুলুম এবং অবিচার ছাড়া আর কিছুই নয় এটা রীতিমতা তাদের অধিকার লঙ্ঘন করা তাদের হক নষ্ট করা সামিল অতএব যে কোনো মূল্যে যে এটি নিশ্চিত করা দরকার এখানে রাষ্ট্রের এখানে সমাজের এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এবং চা বাগান মালিকের ইনভলভেশন থাকা দরকার এবং প্রত্যেকের আন্তরিক উদ্যোগে এই সমস্যাটার সমাধান হওয়া দরকার দীর্ঘদিন থেকে এটা নিয়ে আলোচনাও তুঙ্গে উঠেছে বিভিন্ন সময় কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটি এখনও পর্যন্ত সমাধানের কোনো পথ আমরা দেখতে পাইনি আসন্না ফাউন্ডেশন থেকে আমরা যত সহযোগিতামূলক প্রজেক্ট বা আপনার সেবামূলক কাজ পরিচালনা করে থাকি দেশব্যাপী সেখানে আমরা সবসময় পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে বিশেষভাবে প্রায়োরিটি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ চা শ্রমিকদের মাঝে এ পর্যন্ত আসুন ফানুষন না হলেও দশ থেকে পনেরোটি প্রজেক্ট বাস্তবায়ন করেছে শীত বলুন কিংবা খাদ্য বিতরণ বলুন অন্য ক্ষেত্রে আমরা চা শ্রমিকদেরকে বিশেষ প্রায়োরিটি দিয়ে তাদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা সহায়তা পৌঁছানোর চেষ্টা করে থাকি কিন্তু এটা তো স্থায়ী কোনো সমাধান না তাদের যে ন্যায্য মজুরি এটি নিশ্চিত করবার জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে সচেষ্ট হতে হবে আমি এই ব্যাপারেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরাও কাজ করে যাচ্ছি চেষ্টা করছি যে তাদের দুর্ভোগ লাঘবের জন্য আমরা আর কী কী করতে পারি আমি আশা করব সমাজের প্রত্যেকটা মানুষ এই জোলম এবং এই অবিচারের বিরুদ্ধে তারা কথা বলবেন এবং এই সমস্যার সমাধানের জন্য বাস্তবমুখী উদ্যোগ গ্রহণ করবেন মোহাম্মদপুরে একটি সড়কে শেখুলদি সাল্লাম আজুল হকের নামে নামকরণ করা হয়েছে মরহুম বুজুর্গদের নামে সড়ক বা স্থাপনার নামকরণ বিষয়টা কীভাবে দেখছেন আল্লাহ আজুল হক সম্পর্কে আপনার মূল্যায়ন জানতে চাই আলহামদুলিল্লাহ শেখুলদি সাল্লাম আজুল্লক শব রাহিম এবংীদের মধ্য থেকে একজন ছিলেন হাজার হাজার ছিলেন ছিলেন এবং থেকে একজন তার নামে সড়ক হওয়া একটা ভালো উদাহরণ বাংলাদেশে দীর্ঘকাল পর্যন্ত আমরা দেখে এসেছি যে ইসলামেশদেরকে কোন করে রাখা হয়েছে বাংলাদেশে বহু সড়ক আছে যে সড়কগুলো নামকরণ করা হয়েছে দেশি কিংবা দেশের বাইরের বিভিন্ন চিহ্নিত ইসলামের শত্রু এবং মুসলিম বিদ্বেষীদের নামে কামালা তাঁতুর ক্যাভিনিউ আমাদের দেশে আছে কামাল কে কি ছিল তার আইডিওলজি এবং সে কোন চিন্তা ধারণ করতো করতো তুরস্কের মতো একটি মুসলিম প্রধান দেশকে ধ্বংস করে শেষ করার পেছনে তার ভূমিকা আছে হ্যাঁ তাকে আধুনিক তুরস্কের জনক বলা হয় কিন্তু তার পেছনের যে ইতিহাস তার যে অন্যান্য ক্রিয়াকর্ম সেগুলো জানার জন্য আজকাল খুব বেশি দূর যেতে হবে না আমরা অনলাইনে ঘাঁটলেই পেয়ে যাব তো এরকম মানুষের নামে আছে আর এরকম অনেকে আছেন যাদের নামে সড়ক আছে কিন্তু এদেশে মানুষ প্রচণ্ড ধার্মিক সেটা হিন্দু হোক আর মুসলিম হোক সকল ধর্মের মানুষ সেই মানুষগুলোর আপনার যে ডিমান্ড তাদের যে প্রত্যাশা সেটাকে মাথায় রেখে আসলে আজও পর্যন্ত কোনো আলে কোনো ধার্মিক মানুষ যাদের অনেক অবদান আছে তাদেরকে আসলে কোনো স্বীকৃতি দেওয়া হয়নি সো এটি একটি সুন্দর উদাহরণ এবং ভালো উদাহরণ সন্ধেহাতীতভাবে সেগুলো যেমন আমার সব হয়ে থাকে এটাকে সাধুবাদ জানাই অবশ্যই শ্রাবণ মাসের আমল সম্পর্কে জানতে চাই উত্তর হলো শ্রাবণ মাস শুরু হয়েছে শ্রাবণ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এ মাসে বেশি বেশি নফল রোজা আমাদেরকে রাখতে হবে নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে আয়সরাদ আল্লাহ বলেছেন কেন নবী সাল্লা সাল্লাম ইয়াসুম ও শাহবানা ইল্লা কালিরা নবীজি পুরো শাহবান জুড়েই প্রায় রোজা রাখতেন সামান্য কয়েকটা দিন বাদে অন্য আরেক হাদিসে আসছে যে তিনি সাবান মাসে যত রোজা রেখেছেন এত রোজা অন্য কোনো মাসে আর রাখেননি এজন্য জন্য শাবান মাস বেশি বেশি নফল রোজা রাখার মাস শাবান মাসে নফল রোজা ছাড়া প্রস্তুতি টাইপের কাজ হতে পারে স্পেসিফিক কোনো আমল আর দ্বিতীয়টি নেই আর সাবান মাসের মধ্য রজনী লাইলত সাবান সেটি হাদিসের আলোকে মর্যাদাপূর্ণ রাত হিসাবে সাব্যস্ত হয় সেই হিসাবে আল্লাহ তালার কাছে মাফরাত চাওয়া আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করা সেটা মৌলিকভাবে অবশ্যই প্রশংসনীয় হতে পারে কিন্তু এই রাতকে ঘিরে আমাদের সমাজে বহু কাজ হয় যেগুলো কোনো সম্পর্ক নেই এবং এটাকে ভাগ্য নির্ধারণের রজনী হিসাবে আমরা যারা মনে করি সেটাও সঠিক ধারণা নয় তো শ্রাবণ মাসে শুষ্ণ ফলও যা রাখা উচিত বিশ করে শুরুর দিকে মাছের দিকে তবে শেষের দিকেও যা রাখা অনুচিত এবং নিরুৎসাহিত করা উচিত বিভিন্ন বর্ণনা বিভিন্ন হাত